নমস্কার সকলকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তো সেই ভোর থেকে একেবারে খুব বৃষ্টি হচ্ছে, প্রবল বৃষ্টি এক কথায়। তো তার মধ্যে সকাল থেকে আমরা দুজনে মিলে কাজকর্ম করেছি, বাড়ির দিকে অনেক টুকিটাকি কাজ করার ছিল, তো আপনারা সেগুলো ডায়েরির পর্বে দেখেছেন। তো দুপুরবেলা কোনো রকমের সেদ্ধ ভাত খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে হাটবার, তো এই হাটবার যেহেতু এই জল কাদার মধ্যে ও গেছে আবার বাজারে হাটের দিকে গেছে। এবার কিছু না নিয়ে আসলে রান্নাবান্না হবে না, জোগাড় সেইভাবে বাড়িতে নেই, কাদার মধ্যে গেছে, গিয়ে এবারে হাট থেকে কি নিয়ে আসতে দেখা যাক, যা নিয়ে আসবে তার উপরেই রাত্রিবেলাতে রান্নাবান্না খাওয়া দাওয়া হবে। তো আপনারা আজকে সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুকুর টুকুর একদম অনেকটা জল বেড়ে গেছে, আস্তে আস্তে ঘাট ডুবে গেছে দেখুন কতটা অবধি। বৃষ্টি তো এক কথায় থামছে না, মাঝে মধ্যে খুব জোরে হচ্ছে, আবার তার মধ্যে এখন এই একটুখানি ধরেছিল, আর এই আবার ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এখন তো বিকালবেলা, কিন্তু কোথাও রাস্তাঘাটে বেরোনোর উপায় নেই, আর জল টল সব আনা আছে, অসুবিধা নেই, রাস্তাঘাট তো খুব কাদা, বেরোবো না। কিন্তু এখন আমাদের রাস্তার মতনই এ মাথা থেকে ও মাথা হাঁটাচলা করা যাচ্ছে। এই যে রাস্তার থেকে নেমে একেবারে জলঘর পর্যন্ত ঢালাই রাস্তা হয়েছে, অনেকটা লং, ওই জন্য অনেকটা হাঁটাচলা করা যাচ্ছে, আর কোনো সমস্যা হচ্ছে না, মানে যে হাঁটতে পারছি না, বেরোতে পারছি না, সেই সমস্যাটা কিন্তু নেই। একটুখানি বৃষ্টি ঝিরঝিরে হলেও ছাতা মাথায় দিয়ে বা এমনিতেই এ মাথা থেকে ও মাথা আমরা করতে পারছি। আর সৌরভ সোনা তো একেবারে ঘরবন্দি হয়ে গেছে, ওই আমাদের সঙ্গে পড়ে কি করবে, আছে একটুখানি করে বেরোচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টি আসছে, আবার ঘরে ঢুকে যাচ্ছে, এইসব করছে। আবার কিন্তু এই যে জল ঘাটে না, প্রচণ্ড জলের থেকে থেকে একটু ঠান্ডা লেগেছে সোনা পাখিটার। আসুন, আজকে বাবা কি নিয়ে আসবে বলে তোমার মনে হচ্ছে?
জানি না ঠিক, তবে বাসমতি চালটা নিয়ে আসলেই হবে।
জানি না ঠিক। বাসমতি চালটা নিয়ে আসলে কি হবে?
বিরিয়ানি।
বিরিয়ানি হবে?
হ্যাঁ,
দেখা যাক এখন কি হয়, বলতে পারছি না, মাছ হয় না মাংস হয় না বিরিয়ানি হয় না কি হয়।
বিরিয়ানিটাই হবে।
এখন সৌরভ আর আমি এই রাস্তা দিয়ে কিন্তু হাঁটাচলা করছি, এখন তো আর কোথাও যেতেই পারছি না। ওর বাবা কতক্ষণে আসে, খাবার নিয়ে আসবে তো আবার বাবা হাটের থেকে, সেটাও একটা আশায় বসে থাকা, হাটে গেলে খাবার নিয়ে আসবে। আজকে বাবা বলেছে কোনো খাবার নিয়ে আসবে না। আস্তে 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 আস্তে, শাঁসা করে শব্দ হচ্ছে, জোরে বৃষ্টি আসছে। তোর বাবা কখন আসবে তা কি জানি। চারিদিকে অন্ধকার হয়ে আছে, আর রাস্তাঘাট পুরো প্যাচ পেঁচে কাদা।
জয়পুরের দিকটা।
তারপরের দিকটায় ওদিকে ধোঁয়া উঠছে কেন?
এই শাঁসা করে ওই দিক থেকে আসছে তো।
না না, উপরে মনে হয় প্লেন যাচ্ছে।
না না, ওই না, ওই দেখ সাদা হয়ে আসছে, ওই দেখ।
উপর দিক দিয়ে
তুই আর থাকিস না, চল চল, ওই পর্যন্ত এসে গেছে, ওই দূরে দেখ সাদা হয়ে গেছে।
আমি একবার ওখানে দাঁড়িয়েছিলাম, ওখান দিয়ে একটা প্লেন যাচ্ছে মনে হয় আমাদের।
শব্দটা শোনা যাচ্ছে কিনা কি জানি। প্লেনের একটা আলাদা আওয়াজ আর বৃষ্টির আওয়াজ কিছুক্ষণের মধ্যে এসে যাবে। সৌরভ এসেই তো মাঝে মধ্যে একেবারে এর উপরে উঠে যায়, যত বলি পাথরগুলোর উপর উঠো না।
আমি কিছুদিন আগে তুমি জল আনতে যাচ্ছিলাম, আমি জল আনতে যাচ্ছি, ওই দিক দিয়ে বৃষ্টি আসছে, পুরো বোঝা যাচ্ছে।
এই কিছুক্ষণের মধ্যে ঘরে ঢুকি চল, তারপর বোঝাটা কিরম যায় দেখি। তোর বাবা কতক্ষণে আসবে সেটাই ভাবছি।
বাবু ভিজে যাবে।
হায় হায়, পুরো ধরা খেয়ে গেল। ছাতা ফাতা নিয়ে গেছে কিনা তো কি জানি, আমি তো আর দেখিনি।
চলে এসছে গো, তাড়াতাড়ি আসো।
বলতে বলতে দেখলি তো তোর প্লেনের শব্দ। বলতে বলতেই ঝমঝম করে বৃষ্টি চলে আসলো একেবারে। এরকমটা টানা হচ্ছে। ভোরের দিকের বৃষ্টিটা তো ছিল আরো বেশি জোরে, বড় বড় ফোঁটা করে পড়ছিল। আর এই চারিদিকে এই প্লাস্টিক লাগানো এখন সব ফেলে দিয়ে ভেতরে বসে থাকতে হচ্ছে, আর কি করা যাবে। এই ফাঁক দিয়ে প্লাস্টিকের একটু সাইড করে ফাঁকা করে আপনাদেরকে বৃষ্টিটা দেখাচ্ছি। চিন্তাও কিন্তু হচ্ছে খুব যে কি করে আসবে। আর এই রাস্তা বৃষ্টি পড়ে পুরো স্লিপ হয়ে যাচ্ছে। কি ওটা?
পাঞ্জা
ও তো পানের খিলি দেখতে পাচ্ছি।
কি?
শুধু পথের দিকে তাকাচ্ছে, বাবা কতক্ষণে আসবে। দেখো তো দেখা যাচ্ছে,
হ্যাঁ ওই তো।
আসছে। ওই যাক, ছাতাটা নিয়ে গেছিল, আমি হাতে ছাতা দেখতে পাচ্ছি, ওই চিন্তাই করছিলাম। এ বেশি কিছু নাওনি তো বাবা, কাদা রাস্তায় নিজে আসা যায় না।
বেশি কিছু নিইনি, কিন্তু যেগুলো প্রয়োজন সেগুলো তো নিয়েছি।
তুমি মশা মারা ধূপ নিয়েছো?
হ্যাঁ,
মশা মারা ধূপ যখন পাওয়া যাচ্ছে না, মশায় কামড়াচ্ছে, তখন আমি বলি কি করা যায়, ফোন তো নিয়ে যায়নি। তখন হঠাৎ মাথায় বুদ্ধি আসলো যে কানুদার কাছে ফোন করি।
এটা জুতোর ব্যাগ, জুতোটা ব্যাগে করে নিয়ে গেছিলাম, কারণ খালি পায়ে বাজারে হাঁটা যায় না।
মানে ওই বাজারের মধ্যে, হ্যাঁ খটা ফুট।
আর এই ব্যাগটা মনে হচ্ছে 30 কেজি ভার।
তুমি চলো চলো চলো। 30 কেজি মানে কাদা রাস্তায় বলে মনে হচ্ছে না।
হ্যাঁ, একটু দেখো তো কিরম পারো কিনা।
তাও সত্যি আমার সোনা, ও বাবার কষ্ট হচ্ছে তাই নেওয়ার জন্য।
হ্যাঁ,
দেখ
পারবি না, পারবি না বাবু, পারবি না, পারবি না,
ছেলে বড় হয়ে গেছে, তুমি কি বলছো? ছেলে বড় হয়ে গেছে, তুমি দেখো
যেন যুদ্ধ জয় করে আসলো।
দেখো সেই ছেলে ব্যাগ নিয়ে যাচ্ছে, শোনে না তো একটুও, লাল হয়ে যাবে।
ওর হাতে জ্বালা করবে।
ব্যাগ নিয়ে বসেছি, তবে বেশ কিছুক্ষণ পরে। ও তো ঢুকলে একটু বেলায় বেলায়, আর এখন কিন্তু একেবারে সন্ধে হয়ে রাতের দিকে যাচ্ছে। তো ব্যাগটায় হাত দিয়ে নিয়ে এদিক ওদিক দেখছিলাম, এখন দেখি কর্তামশাই আমার কি বাজার করেছে। সৌরভ তো এর উপর থেকে খাবারটা তুলে নিয়ে ও খেলো, সবাইকে দিল। আর ধূপ, মশা মারার ধূপটা ওটা একটা নিয়েছে। আর এই দেখতে পাচ্ছি বিস্কিট আছে, ঠাম্মার পান আছে, এই ধূপ আর এক প্যাকেট এখানে। ওয়াও, কুমড়ো এসছে, কুমড়োটা খুব সুন্দর দেখতে লাগছে।
লাগবে কাঁচা কুমড়ো
কে এনেছে দেখতে হবে তো।
একদম।
এ তোমার তো আমি রসুনের কথা বলিনি,
রসুন দুভাগে নিয়ে এসছি,
তো আমি বলিনি তো আনতে।
বলার দরকার নেই, রেখে দাও।
জানে বর্ষাকাল,
বর্ষাকাল তখন এটা নেই সেটা নেই।
এর মধ্যে তো ভারী বাজার আছে, মেন বাজার যেটা সেটা আমি বের করি। এই যে অনেক দিন বাদে,
রুই মাছ, নোনা মাছ পেলাম না, তাই রুই মাছটা নিলাম। কি করব।
অনেক দিন বাদে রুই মাছ, কাঁচা লঙ্কা, পটল,
কাঁচা লঙ্কা কত করে জানো? 20 টাকা শ,
তার মানে ওটা 40 টাকা।
150 35 টাকা। রসুন 25 টাকা,
20 টাকা সহ হলে 150-র দাম 35 টাকা হবে কেন?
ও 30 টাকার ইয়ে।
এই বলো। এর মধ্যে আলু, পেঁয়াজ, আদা,
আলু আলু নিয়েছে 32,
হ্যাঁ 35 টাকা কম আছে।
নিল একটু কম নিল।
এখন সব এসব ধুয়ে টুয়ে গোছাতে হবে পরে। আমি এখন আর এগুলোর দিকে, ও বাবা আজকে আবার লেবু,
লেবু আছে গত হাটে, ওই জন্য আজকে কম নিয়ে এসেছি, 5টা।
ভিজে গেছে পুরো। কটা 10 টাকার। এই কচুমুখি এনেছে কিন্তু খুব সুন্দর, কিন্তু নদীর মাছ না হলে কচু খাওয়া যাবে না।
হ্যাঁ, কচু, নতুন কচু, নোনা মাছ পেলে খাবো। ফ্রিজে রাখো, বাইরে রাখতে হবে না, ধুয়ে ফ্রিজে রেখে দাও।
ইয়ে আবার বাইরে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, বাইরে রাখলে। এই সে পরে দেখছি আমি, এখন আপাতত এই হচ্ছে বাজার। এই কাদা রাস্তার মধ্যে গেছে আর গিয়ে নিয়ে এসছে, সেটাই বলতে হবে ভালো। এখন মাছটা প্রথমে কাটবো। গেছিল নোনা মাছ নিয়ে আসতে, নোনা মাছটা পাই যদি বর্ষার সময়, কিন্তু আর পাইনি যখন। তবে রুই মাছ কিন্তু অনেকদিন খাওয়া হয় না।
মাছটা টাটকা।
কাটি দেখি তারপরে আমি বলছি।
এমনি টাটকা, এর যে গালাসি টালাসি সব লাল টকটক করছে, দেখেছি।
কয়েক পিস মাছ ভাজা দিয়ে তো কালকে সকালে পান্তা খেতে পারি কিনা।
ওকে, এই ঠান্ডার সময় পান্তা খাবে?
কোথায় ঠান্ডা এখন, ফ্যান চালাতে হয় গরমে।
ফ্যান চালাতে হয় কিন্তু বস।
এই সময় তো পান্তা খাওয়ার সময়, এখনো তো রান্না পূজা সামনে।
আচ্ছা ঠিক আছে, এরকম মিষ্টি মাছ হলে পান্তা খাওয়া যায়।
একদম
চারিদিকে সব কেটে কুটে নিয়েছি, এবার আঁশ তুলতে হবে।
হাতটা পুরো ব্যথা হয়ে গেছে বালি উঠিয়ে,
ব্যথা তো হবে, ওই বালিগুলো যদি ঝরঝরে শুকনো থাকতো তাহলে আর অসুবিধা হতো না। পুরো জলে চেপে তুলে বস্তা বসানো হচ্ছে, ওর থেকে জল বেরোচ্ছে।
হাত দিয়ে মুঠো করে তুলতে হয়েছে।
জল ভরা ঢুকে গেছিলে পরে
ঠাম্মা ঠিক বলেছে, জলে ভিজে গিয়ে ভাতটা বেশি হয়েছে।
মা
এ ঝোড়া কে দিল?
ঠাকুরানি কিন্তু একটু ঘুমিয়ে গেছিল কাস্তিতে,
ঠাম্মারানি ঘুমিয়েছিলে?
ঘুমিয়ে এলো। বৃষ্টি যখন কনকন করে বৃষ্টি হয় বিকেলবেলার দিকে তখন শুয়ে আছে, ঘুমিয়ে এলো।
যাই বসা
কি করবে, ঘুম পড়বে ছাড়া কি করবে?
আস্তে আস্তে শুইছি আর ঘুমাই।
ভালোই। এইবার রাত্রিবেলা ঘুম আসবেন তো?
ওই ঘুম আসে না বলে ওই ভোর রাত কত রাত্রি থাকতে উঠি।
তুই কেন এত ঘুম কমে যাচ্ছে কেন? অনেকদিন দাগা মাছ খাইনি।
কি বলছো, অনেকদিন দাগা মাছ খাও না।
মাঝখানে কখন খেলাম?
মাঝখানে বেলে মাছ খেলে, তারপরে সেই একটা কি মাছ, কাঠকই নদী।
ওগুলো তো অনেক আগে হয়ে গেছে। এই লাস্টে ভোলা মাছ এইসব খেলাম। উনুনটা এদিকে জ্বালিয়ে দিয়েছি, আগুন ছিল, কাঠ দিলাম, দিয়ে কিছুক্ষণের মধ্যে জ্বলে উঠেছে। আর উনুনের পাশ দিয়ে ওই কুচু কুচু কাঠগুলো রাখার কারণ হচ্ছে আগুনের তাপে আর কি শুকোবে। একদম ভিজে গেছিল। একটা বস্তার মধ্যে এই এদিক ওদিক পরিষ্কার করছি, দেখি একটা বস্তার মধ্যে কিছুটা ওই কুচো কাঠ মানে জড়ো করা আছে, কেটে কেটে বাদ দিয়েছিল কিছু ওই জিনিসপত্র বানাতে গিয়ে। তো সেটাই এখন ওই দেওয়া উনুনের উপরে। কি বিস্কিট খাবে?
আমার এই কাপটা তো ভিজে ভিজে খাবো।
ভিজিয়ে খাবে? আচ্ছা, মাছ এইগুলো রান্না করব আর রেখে দিয়েছি। এখন লবণ হলুদ দেব।
মাছ তো কাটলাম, মাছ ভাজবো, কিন্তু খাবে কি দিয়ে?
কেন, কুমড়ো আছে,
কুমড়ো দিয়েই রান্না করবো,
মিষ্টি কুমড়ো দিয়ে রুই মাছ, আমরা তো এটা খেয়ে থাকি।
খেয়ে থাকি। এত কষ্ট করে বাজার করে নিয়ে এসছে কাদা ফেলে, তাতে আবার কুমড়ো কিনে নিয়ে এসছে, না করলে হবে? ব্যাঙ ডেকে দিয়েছে ওদিকে।
ঘরের পিছনে জোড়া ব্যাং কট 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 করে দিয়ে মিউজিক বাজাচ্ছে।
ওই কটর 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 না।
মাছ কাটার পরে অন্তত আধা ঘন্টা হয়ে গেল, শুধু ফোন আর ফোন, ফোন আর ফোন,
আমার এই উনুনে কাঠ দিয়েছি, জ্বলে উঠেছে, তারপরে মনে হয় এক চাপান কাঠ পুড়েই গেছে, কড়াই তুলতে পারছি না। ওই আবার বাজলো।
আর ধরে পাচ্ছি না।
তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। হ্যালো,
আমি বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি।
ভাত খেতে হবে কিন্তু এক্ষুনি।
কুমড়ো কি খবর?
কুমড়ো কোনো রকম কথা বললো না।
ভক্সা
আরে কাঁচা পাকা কুমড়ো তো, তো পাকা না, কাঁচা কুমড়ো।
কাঁচা কুমড়ো একদম।
এটা একটু চিনি দিতে হবে হালকা করে।
এ কুমড়ো এখন সব মিষ্টি,
মিষ্টি
তুমি একটু মুখে দিয়ে দেখো এক কুচি।
না, এ কাঁচা এভাবে মুখে দিতে পারি না। মাছটা দারুণ লাল লাল ভাজা হচ্ছে।
হ্যাঁ,
বৃষ্টিটা তুমি কোথায় ছিলে তখন?
তখন কোথায়? কানুদার দোকানে।
তাহলে ঠিক আছে,
কানুদা বলে যে তুই মোটে আসছিস না, বুঝতে পারছি তোর খুব কষ্ট হচ্ছে।
তাহলে খানিকক্ষণ বস।
আমি বলি কষ্ট তো হচ্ছে দাদা, কি করব।
দাও বিকালে জল খাবার টাবার দাও, বিকেলে দুধ টুধ দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে একটু ব্রেকফাস্টে সকালবেলা বিকেলবেলা একটু দেবে, ও বাচ্চা মানুষ তো, পড়াশোনা করছে, তাই না?
একদম
হ্যাঁ, আর তুমিও নিজের শরীরের দিকে ধ্যান দেবে, মানে তুমিও দেখবে নিজের।
একদম
হ্যাঁ, ঠিক আছে, বাই।
একদম একদম।
ঠিক আছে, good night.
Okay, good night.
মাছটা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফোন তো বন্ধ হচ্ছে না, তা কি করব?
এর আগেও কিন্তু কথা চলছিল, মাছ ভাজার কড়াই নামানো হলো।
এই রান্না কি আজকে রাত্রে শেষ হবে?
ওদিকে সৌরভও ঘরে গেছে, লিখতে বলেছিলাম, ঘুম আসছিল বলে, তো কি করছে কি জানি ঠাম্মাও ঘরে। তেলের মধ্যে এখন একটু পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা দেবো, পেঁয়াজ কুচি। কাছে হচ্ছে ঘুমানো।
আদা রসুন বাটা। তুমি টমেটো আনোনি তো?
টমেটো আনতে ভুলে গেছি,
মানে এই সপ্তাহ গেল টমেটো টমেটো।
দরকার নেই টমেটো, লেবুর রস দিয়ে খাবো।
ঠিক আছে, লেবু রস দিয়ে খাওয়া যায়, কুমড়ো তরকারিতে লেবু রসটা মাখালে ভালো লাগে।
দরকার নেই, কুমড়োতে টমেটো দিতে হবে না,
না দরকার নেই, কিন্তু অন্যদিন
অন্যদিনও দিতে হবে না, ওই যেখানে টক দরকার একটু লেবুর রস।
লঙ্কা লেবুর রসটা তো টক আর ওর খেলে পরে ভালো লাগে, কিন্তু টমেটোর কাজ করবে।
আরে না থাকলে তুমি করবেটা কি,
কুমড়ো আর আলু পড়ে গেল। এবারে এর মধ্যে মশলাপাতি সব দিয়ে দিই, হলুদ গুঁড়ো, লবণ। এখন আর রাত্রিবেলায় আর তরকারি বাড়ালাম না, এমনি সেই বিকালে বাজার, বিকালে পর্বটা শুরু করেছি, বাজার করে আসলো বেলায় বেলায়, তারপরে যখন রান্না বসালাম আর তারপর থেকে এই পর্যন্ত করতে করতে রাত বেশ ভালোই বেড়ে গেছে।
ওই একটা হলেই হবে। বাজার করে এসে ডায়েরির ভিডিও আপলোড করেছি, এডিট কমপ্লিট হয়েছে, কিছু তুমি করে রেখেছিলে, তো এইসব চলছে, রান্না শুরু হয়েছে।
সেই সকাল হয়েছে, মানে আপনারা গতকাল ডায়েরির ভিডিওটা যেটা দেখেছেন সেই সারাদিন চলছে কাজকর্ম, আর তারপর থেকে এই সন্ধ্যার পর থেকে এই চলছে। এখনো কিন্তু শোয়া বিশ্রাম কোনো কিছু হয়নি।
রান্নার পাশ থেকে একটু বাইরের দিকে এলাম, রাস্তার উপরে তো আর ওঠার মতো নেই এখন, সিঁড়ি দিয়ে একটু উপরে যতদূর যাওয়া যায় যাই দেখি। এখানে একটা ফ্রেশ হাওয়া। সারাদিন তো বৃষ্টি হয়েছে, কিন্তু সন্ধ্যার পর থেকে আর বিশেষ বৃষ্টি হয়নি। রাস্তার উপরে উঠে বোটটা দেখি, জোয়ার হয়েছে দেখুন, বোটটা যে দেখা যাচ্ছে নিচে জলে বোটের ছায়া পড়েছে এই লাইটের আলো। রাত্রেবেলা নদী বাঁধের উপরে বর্ষার সময় কি পরিবেশটা দেখুন, আলো নেই, অন্ধকারে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, আর কোনো রকম জনপ্রাণী নেই রাস্তায়। এখন তো রাত্রি অনেকটা হয়ে গেছে, আর গ্রামের মানুষ একটু সকাল সকালে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। রাত জাগা হয় সব থেকে বেশি আমাদের বাড়িতে, রাত্রি 1টা 1:30 2টো বেজে যায়। নদীর মাঝে দেখুন এই যে একটা দুটো করে আলো দেখা যাচ্ছে, এগুলো জাহাজ নোঙর করে দাঁড়িয়ে আছে, জাহাজেরই আলো এগুলো একটা একটা করে ওই সিগন্যাল লাইট মতো জ্বলছে। যাই দেখি ওদিকে আবার জল দেওয়ার সময় হয়ে গেল তরকারিতে। মাঠঘাট পুরো জল হয়ে আছে অন্ধকারে, এই আলো আঁধারি পরিবেশ, চারিদিকে ঝিঁঝি পোকার ডাক, ব্যাঙের আওয়াজ, ব্যাঙের ডাক, আর তার মধ্যে আমরা কয়েকটা প্রাণী এখানে আছি।
জোয়ার উঠেছে এখন,
হ্যাঁ, বোট ভাসছে তো।
রাস্তার দিকে গেছিলে দেখতে পাচ্ছ?
হুম, টর্চের আলো।
টর্চ টর্চ টর্চ, হ্যাঁ ওই টর্চটাও কিনেছে নিজের একটা ছোট্ট টর্চ।
হ্যাঁ। হুম, এই যে
একটু চিনি দিলাম,
চিনি দাও, জল দাও, যা দেওয়ার দাও, তাড়াতাড়ি দেখি করো।
দেবো দেবো, হয়ে গেছে। দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তুমি তো চলে গেছিলে, এবারে জল দেবো।
করবো কতক্ষণ আর রান্নার ধারে বসিয়ে রাখবে?
সম্ভব না, এবার তুমি আবার যেতে পারো।
হ্যাঁ, জল দেওয়া হয়ে গেলে আমি একটা ব্রেক নেব।
1 টাকা পাতা এনেছো? আজকে লাগবে। হ্যাঁ বড় মা ডাকো, বড় মা আবার ঘুমিয়েছে নাকি?
না না, কোথায় আছে?
সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছ দেবো, মাথাটা আগে দিয়ে দিই এর মাঝখানে। একটু জিরে গুঁড়ো দেবো উপর থেকে, আর 1 টাকা পাতা গরম মশলা গুঁড়োটা দিলেই হয়ে যাবে।
স্পেশাল।
হ্যাঁ অনেকদিন ব্যবহার হয় না, আমি সামনে মাথায় দেখতে পাই না, ওই জন্য নিই না। এতে কিন্তু যথেষ্ট পরিমাণে থাকে। আর এরকম কুমড়োর তরকারি, হালকা পাতলা ডিমের ঝোল, এই মশলাটা দিয়ে করলে বেশ লাগে, অসুবিধা হয় না।
গুঁড়ো তো।
সব ভাত বেড়েছি তো এখনো তরকারি দেওয়া হয়নি, লেবুটা কেটে দিই।
হাট বাজার যায় একটু জানি না।
ঠাম্মা কিন্তু তোমাকে বললো
ওটা মা দয়াপুর বাজারে দা পানানো যায় না, পানিয়ে আনতে গেলে, পানিয়ে মানে কি, শান দিয়ে, ধার দিয়ে।
ধার দিয়ে, ধার দিয়ে দাদা একটু পানি আনতে পারে না, এত হাটে বাজারে যায়।
ওটা সাতজেলিয়া বাজারে যেতে হবে, মঙ্গলবারের হাটে ছাড়া হবে না।
দিচ্ছি না, বসো। সৌরভ সোনা নাকি মাথা খেতে শিখেছে, দেখি।
ওরে বাবারে, দুজন ধরে তুলে দিতে হবে তো।
কুমড়ো খেতে হবে, মাথা যদি খেতে হয় তাহলে আজকে কুমড়ো,
মাথা খেলে কুমড়ো খেতে হবে।
মা এইগুলো খাওয়ার আগে একটু ধোঁয়া খাচ্ছি আমি,
সে ধোঁয়া খাও, কিন্তু কুমড়োও খেতে হবে, না হলে আমি হচ্ছে মাথা দেবো না।
ধোঁয়া খাও।
তিন দিক দিয়ে ধোঁয়া খাচ্ছি আমি।
তুই এদিকে একটু সরে আসো, আমার দিকে চেপে আসো, এদিকে এদিকে, আচ্ছা এদিকে একটু চেপে আসো, ব্যাস গরম হচ্ছে।
গরম প্রচুর।
সবে নামালাম, সোনা কি ঘুম পেয়ে গেছিল, চোখ মুখ সরু হয়ে গেছে চোখ তো, তাই খাওয়ার আগে জল খেয়ে নিচ্ছে। ওটা আমার লেবু, ধার না থাকা দাঁতে কাটা হয়েছে লেবু। বাবুদি হ্যাঁ
ব্যাস।
আবার কি ঘুম এসে গেল?
কি করছিস?
কি করতি? ঘুম আসতে এখন দেরি আছে, ওই যে একটুখানি ঘুমিয়ে নিয়েছো, ভালো করে রস চেপে নিয়েছো তুমি অত বড় লেবুটা। তুমি আগে তরকারি দিয়ে ভাত দিয়ে মাখাও দেখি কুমড়ো দিয়ে। কুমড়ো না খেলে আজকে উঠতেই দেবো না। আজকে আমার সোনা একটা জিনিস করেছে জানো, সেটা তুমি শুনেছো? তোমার কাছে তো বলিনি।
কি গো? কি?
ওর একটু ঠান্ডা লেগেছিল, ঠান্ডা লেগেছিল বলতে একটু হাঁচি হচ্ছিল না সকালের দিকে, তা ও নাকি জল ঘরে বসে বসে নিজের হাঁচিতে নিজে মন্ত্র দিয়েছে, আর হচ্ছে না।
হুম।
তো এখন বিকেলবেলার দিকে আবার বলছে কি, ওমা দেখো আমার সে কিন্তু আজ যে ঠান্ডা লাগা সর্দি সর্দি ভাবছে কিচ্ছু নেই, হাঁচিও আর বন্ধ হয়ে গেছে।
তো ওই মন্ত্রটা আমার একটু দিও তো, আমার মাঝে যখন ঠান্ডা লাগবে। হ্যাঁ কি গো, দিচ্ছ তো নাকি?
বলো কাজ হয় ওতে?
আমি কি জানি, আমার তো
ও হয়েছে, তার মানে হয়েছে। একটু শেখানো যাবে?
হুম।
তারপর বলছে এই 4-5 বার বললাম, এইটা শেষবারের মতো।
তারপরে আমি বলিনি।
তারপরে আর বলবো
ঠাম্মা কতক্ষণ পরে প্রথম গালা মুখে তুললো।
আর ঠাম্মার তার আমি মাখিয়ে দিই না, আমি মাখিয়ে দিয়েছি, বাবু এদিকে টুকটুক করে খাচ্ছে।
গরম।
গরম
বাবু বড় না ঠাম্মা বড়, আমি তো বুঝতে পারছি না।
দুজন সমান।
দুজন সমান।
বাবু কাঁটা ছাড়িয়েছে তো, কি যেন একটা ঝুপ করে গিলে ফেললাম।
হ্যাঁ,
মাছটা কিন্তু ভালো লেগেছে।
গলায় নেই তো?
না বাঁধেনি, আমি যে বুঝতে পারিনি, আমি জানি ছাড়িয়ে দিয়েছি, টুক করে চলে গেছে। দেখে শুনে খাও তুমি,
জামাই
দারুণ তো লাগবে। আর ওই লেজের দিকটার দাগা না হলে তো তোমার হয় না, ভরাটি দাগা না হলে, ফাঁকা থাকলে হবে না, কাঁটা বেশি থাকে।
আর ওই দেখাতে কাঁটা।
কিন্তু ও শুনবে কেন?
আমারও চোখ আছে।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে খাও। ওটা মা মাছ ভালো লেগেছে?
হ্যাঁ।
কিরাম বাজার করে এনেছো তাহলে কাঁচা টমেটো কালো জল ফেলে?
বাজার করে
খারাপ বলতে পারবো না।
ঠাম্মা মাছ না খেয়ে বলছে ভালো।
না না মাছ খাচ্ছে না, পেটির মাছটা খাচ্ছে। তুমি তো অত দূরে বসে বসে দেখলে কি করে হবে?
ও পেটির মাছ খাচ্ছে।
দাগায় এখনো হাত দিইনি, কিন্তু পেটির মাছ খাচ্ছে। আর পেটি মাছটাও ভালো লাগে। আর একটু ঝোল দিই,
দাও দাও।
খুব বেশি ঝোল আজকে করিনি।
বাবু একটু ঝোল দেবো? এই কুমড়োর তরকারিতে লেবু মাখিয়ে তোমার বাবা যা গুছিয়ে খাবে, তো সেটা দেখার মতো। তো এবারে আমি খাবো আর দেখবো ওটা। তো এবারে আমরাও তো খেতে বসবো, পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।